হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও তো খুব ভালো আছি, সেই জন্য তো ব্লগগুলো শুরু করছি। তো তোমরা video টা পুরো দেখো, স্কিপ না করে, তাহলে তোমরা বুঝতে পারবে। আজকে হলো রবিবার, আজকে খাবো সবাই নিরামিষ। কাল যাব আমার এই ছোট্ট সোনা চুল দিতে কামাখ্যা। তো সকাল সকাল সবার জন্য রুটি সুজি এগুলো আমরা দুজনে বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি সুজিটাকে ভেজে নিচ্ছিলাম, আর দিদি আমাকে আটাটাকে মেরে রুটিগুলো বানিয়ে দেবে। তো এই যে এখানে দেখো দিদি আটাগুলো মেরে মেরে নিচ্ছিল, আর দিকে আমার সুজিটা প্রায় ভাজা হয়ে গেছে। সুজিতে জলও দিয়ে দিয়েছি, আর এখানে আমি চিনি নুনটা দিয়ে দিয়েছি। তো যেহেতু দুধটা জাল করা, তাই সুজিটা বেশিক্ষণ আর জাল করব না। সুজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এদিকে দিদি রুটিটা বানিয়ে দিচ্ছিল, আর এদিকে আমি ছেঁকে ছেঁকে রানিমাকে, রানিমার মাসিকে দিয়ে দিয়েছি। তো রানিমার মাসি কালকে রসগোল্লা নিয়ে এসেছিলো, এগুলো আর খাওয়া হয়নি, তাই সবাইকে রুটির সাথে দিয়ে দিচ্ছি। এদিকে দেখো দিদিরও প্রায় রুটি বেলা হয়ে গেছে, তো এদিকে আমার ভাজাও হয়ে গেছে। তো এই যে একটা একটা সব রুটি আমি ছেঁকে নিয়েছি, এখন আমাদেরও খাওয়ার পালা। সবাইকে রুটি সুজি দিয়ে দিয়েছি, এখন দিদিরটাও আমি বেড়ে নিয়েছি, আর এদিকে দেখো আমারটাও আমি বেড়ে নিয়েছি। তো এখন তো রুটি সুজি খাওয়ার পালা, তো আমরা খেয়ে নিই। তো এদিকে দেখো রুটি সুজি তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো রুটি বানানোর পর গ্যাসটার কী অবস্থা হয় বলে বোঝাতে পারবো না। এখন পুরো গ্যাসটাকে পরিষ্কার করতে হবে, যেহেতু আজকে নিরামিষ খাবো। তো সকালের খাওয়া দাওয়ার পর গ্যাসটাকে দিদি পরিষ্কার করে নিচ্ছে। এদিক দিয়ে আমার ছেলে ওর জ্যামার ঘরটাকে পরিষ্কার করে দিচ্ছে। ছোট্ট সোনার জন্য দেখতে দেখতে 18 মাস পূর্ণ হয়ে গেল। এই তো মনে হয় দুদিন আগে ছোট্ট সোনা হামাগুড়ি দিচ্ছিল, আর এখন ছোট্ট সোনা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করে। এগুলোই তো স্মৃতি মেমোরি হয়ে জীবনে থেকে যাবে, তাই না কি বলো? এদিক দিয়ে দেখো ওর জ্যাম্মা বাসন টাসন ধুয়ে নিচ্ছে, আর আমি আমার ঘর দুয়ার পরিষ্কার করছি। আর যেহেতু আজকে সব কাজই করতে হবে, ঘর দুয়ার মোছা সব কিছু আজকে করতে হবে। তো এদিকে গিয়ে দিদি ঘর দুয়ার মুছে স্নান করে রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি স্নান করে পুজো দিচ্ছিলাম। তো দিদি এদিকে রান্না বসিয়েছিল, আর এদিকে পুচুসোনার মাসি দিদিকে সব সাহায্য করে সবজিগুলো কেটে দিচ্ছিল। তো দিদি এদিকে দিয়ে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিল। এদিকে দেখো দিদির ভাতও হয়ে গেছে, আর এখন দিদি নিরামিষ সবজি বসাবে। তো যেখানে দিদি অনেক রকম সবজি বানাবে। তো আজকে আবার অনেক কিছুই রান্না হবে, তোমরা শুধু দেখতে থাকো।
এদিকে আমি স্নান করে পুজো দিয়েছি, আর আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠে গেছে। কাল থেকে ছোট্ট সোনা মাথা একটা চুলা দেখতে পারবেন না, কারণ সব চুল আমরা কেটে দেবো কালকে। আর এদিকে ছোট্ট সোনা জ্যাম্মা রান্না করছে।
হাই বলো পাপা। এদিকে ছোট সোনা জ্যাম্মা সবকিছু রান্না করে নিয়েছে, জাস্ট তোমাদের দেখানোর পালা। তো কি কি রান্না করেছে তোমাদের একবার দেখিয়ে দিই।
যে এটা হয়েছে লতা ভাজি, নিরামিষ লতা ভাজি করেছি এটা। আর এখানে আছে ভাত, পরে আছে এখানে পাঁপড়, এই যে এটা পাঁপড়। আজকে কি কি রান্না করছি তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। মুগ ডাল, এখানে আছে সবজি, আর এটা হয়েছে পটল, কারকল আর বেগুন আর শুকনো লঙ্কা ভাজা, আর এটা হয়েছে লেবু। তো বন্ধুরা চলো তোমাদের সাথে দেখা হবে খাওয়ার সময়। আর এখন
তো এদিক দিয়ে দেখো আমার এই পুচকু সোনার মামা খেতে বসেছে আর পুচকু সোনার দিদি। তো এদিকে আমি আমার জয়ন্তকে আর ছোট্ট সোনাকেও খাইয়ে দিয়েছি। তো এখন আমরা দু যা খেতে বসেছি সবার লাস্টে, যেহেতু সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু দু যা একসাথে খাবো video করে করে। তো খাওয়া দাওয়া করে বন্ধুরা আর video করিনি, খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। তো একদম সন্ধ্যার সময় video টা সন্ধ্যা দিয়েছি, তো তাই video টা একটু করলাম। তো বন্ধুরা video টা এই পর্যন্ত, video টা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।